আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই ইফতি fish farm এর পক্ষ থেকে। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন বলে চিন্তা করছেন, তাদের জন্য রয়েছে আমাদের কাছে উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। ভিডিওতে যে থাই পাঙ্গাস মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নার্সিং করার প্রয়োজন নেই। এগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে সরাসরি চাষে দিতে পারবেন। এর কারণ হলো এই মাছগুলো 0.5 খাদ্য খেয়ে অভ্যস্ত। তাই আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, তারা আমাদের কাছ থেকে এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করে সরাসরি চাষে দিতে পারবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান, তারা প্রতি শতাংশে 150 পিস পোনা চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছের পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট হতে হবে। আপনাদেরকে যারা বলে থাই পাঙ্গাস মাছের পুকুরের গভীরতা কম হলেও চলবে, সেরকম কথায় কান না দিয়ে অবশ্যই 4 থেকে 5 ফিট গভীরতার পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করবেন এবং যেখানে দিনে 4 থেকে 5 ঘন্টা রৌদ্রের আলো পড়ে সেরকম একটি পুকুর নির্বাচন করে থাই পাঙ্গাস মাছ চাষ করবেন। থাই পাঙ্গাস মাছ বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে দৈনিক 2 থেকে 3 বেলা খাবার প্রদান করতে হবে। দৈনিক একই জায়গায় খাবার প্রদান করবেন, তাহলে প্রত্যেকটি মাছে খাবার খাবে। থাই পাঙ্গাস মাছ অতি সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি। তাই বাংলাদেশের অনেক মাছ চাষি ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষে ঝুঁকছেন। ভিডিওতে দেখানো থাই পাঙ্গাস মাছের পোনাগুলো 4 থেকে 5 মাসের মধ্যে 1.5 থেকে 2 কেজি ওজন আসবে। অল্প সময়ের ভিতরে আপনারা এগুলো বিক্রি করে দিতে পারবেন। তাই আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে চান, তারা আমাদের কাছ থেকে এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করুন। থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে থাই পাঙ্গাস মাছের পোনা হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে এবং কি আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে দেখে পোনা নিয়ে যেতে পারবেন। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। থাই পাঙ্গাস মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পাবেন। আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।